হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের দেখো আমি বিস্কিট বানাচ্ছি। আর বিস্কিট বানাতে গেলে সব মাপ টাপ ঠিকঠাকভাবে নিতে হবে, তারপরে বিস্কিট ঠিকঠাক হবে। এর জন্য আমি একটা কাপ নিয়েছি। এই কাপের মধ্যে আমি অর্ধেক নিয়েছি ঘি, অর্ধেক নিয়েছি সাদা তেল। আমি এই কাপ মেপে সব জিনিসই নেব। আর এই কাপ মেপে এক কাপ আমি চিনি নিয়েছি। সেই চিনিটা আবার মিক্সিতে ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। চিনিটা দেখো বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন ওই ঘি আর তেলের মধ্যে চিনিটা দিয়ে দেবো। তেল, ঘি আর চিনিটা বেশ ভালো করে এখন নেড়ে নেব, নিয়ে একটা ক্রিম তৈরি করে নেব। চিনি আর ঘি তেলটা ভালো করে মেখে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু দুটো এলাচ দিয়েছিলাম। চিনি যখন গুঁড়ো করছিলাম তখন দুটো এলাচ দিয়ে চিনিটা গুঁড়ো করেছি। এখন ওই কাপ মেপে দু কাপ ময়দা দেবো, দিয়ে বেশ ভালো করে মেখে নেব। দেখো যে কাপ মেপে চিনি নিয়েছি, তেল আর ঘি নিয়েছি, সেই কাপ মেপে কিন্তু দু কাপ ময়দা দিয়ে আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। দেখো আর ভালোই বেশ মাখাটা হয়েছে। আর মানে যতটা তেল আর চিনি নিয়ে যাবে তার ডবল ময়দা বা আটা দিয়েও বানানো যায়, আটা দিতে হবে। এখন আমি দু তিন মিনিট রেস্টে রেখে দেবো। দেখো এখানে কিন্তু আমি বেশ কিছুটা ভাজা বাদাম নিয়েছি, নিয়ে নোড়াতে বেশ ভালো করে আধ ভাঙা করে নিয়েছি। নিয়ে একটা প্লেটের মধ্যে বাদামগুলো রেখে দিয়েছি, দোকানের কেনা বাদাম। যে বিস্কিটের জন্য যেটা তৈরি করেছি অল্প অল্প করে আমি নিয়ে এবার বিস্কিটের মতো শেপ দিয়ে নিচ্ছি। একটা হাতের তলাতে আমি নিয়ে আর একটা শেপ দিয়েছি বিস্কিটের মতো করে, আর এক ছুরি দিয়ে মধ্যে দিয়ে একটু দাগ দাগ করে দিয়েছি। এর উপরে আমি বাদাম ছড়িয়ে দেবো। দেখো এর উপরে আমি কিছু বাদাম দিয়ে দিয়েছি। একটা কিন্তু বানিয়ে নিয়েছি। আর এইটা একটা বিস্কিটের মধ্যে কিন্তু আমি শুধু জিরে দিয়েছি, জিরা বিস্কিট বানানোর জন্য। আর দেখো এর মধ্যে কিছুটা বাদাম আর কিছুটা জিরে দিয়েছি, আর এগুলোতে শুধু বাদাম দিয়েছি। আর এই মানে এমনি প্লেন কাগজ হলে হবে, একটা থালার মধ্যে কাগজের মধ্যে একটু তেল মাখিয়ে আর কাগজটার উপরে আমি বসিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি, ছোট তারপর একটা গোল, এরকম করে সব রকম ডিজাইন করে আমি বানিয়ে নিয়েছি। আর ওদিকে কড়া কিন্তু প্রায় দশ মিনিট আমি গ্যাসের আঁচ জোরে দিয়ে কড়াটা গরম করে নিয়েছি। তো কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন থালাটা আমি বসিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর গ্যাসের আঁচ একদম লোতে দিয়ে দিয়েছি। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি একদম ঢেকে এটা বিস্কিটটা তৈরি করে নেব। আর এরকম ফাঁকা ফাঁকা দিয়েছি কেন, অনেকটা ফুলে বড় হয়ে যাবে, এর জন্য ফাঁকা ফাঁকা করে দিয়েছি। তো ঢেকে রেখে দিয়েছিলাম, দেখো তাতে কত বড় বড় হয়েছে। আরও যদি পনেরো মিনিট ঢেকে রাখি আরও তো বড় হবে। আর এইভাবে বিস্কিটগুলো দারুণ টেস্ট লাগে। দোকানে কিন্তু সত্যি এরকম বিস্কিট পাওয়া যাবে না, পাওয়া যাবে অনেক রকমের বিস্কিট পাওয়া যায়, বাদাম বিস্কুট, জিরা বিস্কুট, অনেক রকম বিস্কিট বানানো যায়। আর আমি দেখো এই বিস্কিটটার হাফ জিরা আর হাফ বাদাম দিয়েছি, দেখতে দারুণ কিন্তু লাগছে। এগুলো তো সব আমার হয়ে গেছে। আর দেখো এইভাবে আমি সরাচ্ছি কিন্তু সব উঠে আসছে। এই দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে বিস্কিটগুলো। আর বাদাম বিস্কুট কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবে। আর কত সুন্দর, আরও মানে নামিয়ে নিলে আরও শক্ত হয়ে যাবে। দেখো পিছনটা আমি ধরতে পারছি না, এত গরম। পিছনটা কিন্তু এই যে এরকম কালার এসছে।
পরে আমি একটা ভেঙে দেখাবো, এখন নামিয়ে নিই সবগুলো। বিস্কিটগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখো, দারুণ, আর কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে।